আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে কিন্তু একদমই মিনিমাম বাজেটে চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে একটা প্যাকেজ নিয়ে এসেছি, ফুললি একটা হোয়াইট বিল্ড। আর দেখতেই পাচ্ছেন অলরেডি প্যাকেজটা, আমরা কিন্তু চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে এন্ট্রি লেভেলের কাজগুলো সবচাইতে ভালোভাবে করতে পারি। কারণ হচ্ছে এই প্রসেসরটা ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর এবং এখানে ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে এন্ট্রি লেভেলের গ্রাফিক্স, ভিডিও এডিটিং, টুকটাক আপডেট লেভেলের গেমিং সবকিছুর জন্য বেস্ট। আর আজকের প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। বুঝতেই পারছেন এই প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা কেউই করতে পারেনি এবং এই বাজেট রেঞ্জটা আমাদের অনেকেরই আছে, যার কারণে আমরা এই বাজেট রেঞ্জে কিন্তু এই প্যাকেজটা নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা একটু এই ধরনের বাজেটে পিসি নেবেন, আজকের ভিডিওটা পুরো দেখবেন, তাহলে সবকিছু সম্পর্কে জানতে পারবেন। আশা করি আপনি পেলেও পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের পিসিটা আপনার বাজেটের মধ্যে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটাতে প্রসেসর হিসেবে কিন্তু আমরা রেখেছিলাম A M D Ryzen five এর চৌত্রিশশো জি এই প্রসেসরটা দিয়ে স্পেসিফিকেশনটা দেখতেই পাচ্ছেন এবং সাইডে কিন্তু প্রসেসরটা রয়েছে দেখতেই পাচ্ছেন। এই প্রসেসরটার কথা বলতেই হয়, দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই প্রসেসরটা বাংলাদেশের জাতীয় প্রসেসর ছিল, কারণ এই প্রাইস রেঞ্জে তেমন কোনো পারফর্মার ছিল না। বলতে গেলে একটা কথা না বললেই নয়, যখন এই প্রসেসরটা মার্কেটে এসেছিল তখন মার্কেট প্রাইস ছিল সাড়ে নয় হাজার টাকার আশপাশে, কিন্তু ফাইনালি এই প্রসেসরটা বিশ হাজার টাকায়ও সেল হয়েছে। এটা ঠিক সেই প্রসেসরটা। আর এই প্রসেসরটা দিয়ে আমরা যারা একটু টুকটাক গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করতে চাই এবং অনেকেই আছি আমরা বর্তমান সময় ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট অথবা প্রিমিয়ার প্রো দিয়ে আমরা ভিডিও এডিটিংয়ের কাজগুলো টুকটাক করে করতে চাই, তারা কিন্তু ভালোভাবেই করতে পারবো। এবং অনেকেই আছি যে আমরা ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সেগুলো করতে চাই অথবা একটু মডার্ন লেভেলের কিছু গেমস খেলতে চাই, তাদের জন্য আদর্শ একটা প্রসেসর এটা। এটা দিয়ে এই কাজগুলো খুব ভালোভাবেই করা যায়। আর বাজেটের কথাটা যদি বলতে হয়, যে ভিডিওর শুরুতেই বলছিলাম আজকের প্যাকেজের বাজেটটা হচ্ছে কিন্তু মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। যেই বাজেটটার কথা শুনলে হয়তো আমাদেরকে মাথায় চিন্তায় আসবে যে কোর I five এর সিক্স জেনারেশন এর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে, তবে আমরা চেষ্টা করেছিলাম সেই সীমাবদ্ধটাকে পেরিয়ে এই প্রসেসরটা দিয়ে যদি এই বাজেটে একটা pc build করা যায়, তাহলে কিন্তু আপনি পারফরমেন্সে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট আপনি এই বাজেটে আপনি বেছে নিতে পারলেন। আর এই প্রসেসরটা ঠিক তেমন একটা প্রসেসর যেটা দিয়ে আজকের আইডিয়াল এই প্যাকেজটা করা, এবং এটা আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে এই প্রাইস রেঞ্জে। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি থাকে, যার কারণে আপনি মার্কেটে এটার কম্পিটিটিভ যদি চিন্তা করি কোর I ফাইভের এইট জেনারেশন, সেটার চাইতে পারফরমেন্সে তো এটা বেটারই এবং প্রাইসে কিন্তু অলমোস্ট সিমিলার। আর ওয়ারেন্টি থাকবে তিন বছর, যেখানে কোর I ফাইভের এইট জেনারেশনের তেমন কোনো ওয়ারেন্টি আপনি পাবেন না। আর এই প্রসেসরটা মার্কেটে সাত হাজার টাকার আশপাশে আপনি পেয়ে যাবেন, যেটা তিন বছর ওয়ারেন্টি সহ। এই কারণে বেস্ট একটা pc build এবং বেস্ট একটা প্রসেসর, যেটা দিয়ে আজকের এই দারুণ হোয়াইট বিল্ডটা আমরা করেছি। মাদারবোর্ড হিসেবে আমরা এখানে বাজেট স্বল্পতার কারণে অ্যাটলাসের বি ফোর ফিফটি এই মাদারবোর্ডটা ব্যবহার করছি। তবে অ্যাটলাস নাম দেখে নাক ছিটকাবেন না, কারণ অ্যাটলাস কিন্তু মার্কেটে মনিটরের জায়গাটাতে একটা ভালো অবস্থান তৈরি করেছে। আর এই মাদারবোর্ডটা এই বাজেট রেঞ্জে একটা ভালো মাদারবোর্ড, কারণ এটা ছয় হাজার টাকার মধ্যেই আপনি পাবেন। মার্কেটে অন্য কোনো মাদারবোর্ড নাই যেটা আপনি ছয় হাজার টাকার মধ্যে পাবেন। তো আপনি একটা বাজেট বিল্ড যখন করবেন তখন অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মাথায় নিতে হবে এবং এটা দিয়ে আপনি কিন্তু টুকটাক ভালো কাজ করতে পারবেন এবং মাদারবোর্ডটা তিন বছরের ওয়ারেন্টি হবে। এবং আমরাও অনেক মাদারবোর্ড সেল করেছি যেগুলো নিয়ে কিন্তু আমাদের ক্লায়েন্টরা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো চালাচ্ছে, যার কারণে এটা আমরা এখানে রেখেছিলাম। এনভিএমই স্লট রয়েছে, আপনি এখানে এইচডিএমআই, ভিজিএ সমস্ত নিডেড পোর্টগুলো পাবেন, যেটা ওয়ারেন্টিটাও আপনার তিন বছর, আবার বাজেটটাও আপনার হাতের নাগালের মধ্যে, যার কারণে মাদারবোর্ডটা দিচ্ছি যেটা দিয়ে এই প্যাকেজটা ভালোভাবে চলবে এবং ভবিষ্যতে চাইলে আপনি আপডেট করতে পারবেন। আর যদি মনে করেন কেউ কিছুটা কাস্টমাইজ করে আপনারা এখানে এমএসআই মাদারবোর্ড নেবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে হয়তো হাজার বারোশো টাকা আপনাকে অ্যাড করতে হবে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপার এক্সের ফিউরি ডিডিআর ফোর এর এইট জিবি হিটসিং সহ এই র্যামটা, যেটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে এবং এটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই র্যামটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমি প্রচুর র্যাম সেল করেছি আলহামদুলিল্লাহ, আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে, এই র্যামটা ভালো পারফরমেন্স করে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে একশো আঠাশ জিবি দিচ্ছি, একদম আপনার বাজেটের মধ্যে পিসিটা করার জন্য। কারণ হচ্ছে আমরা যদি এখানে টু ফিফটি সিক্স জিবি দেই অলমোস্ট এক হাজার টাকার মতো প্রাইসের আপ ডাউন হয়ে যাবে, সেক্ষেত্রে এটা আরও বাজেটটা বেড়ে যাবে। তবে আপনি এন্ট্রি লেভেলের কাজের জন্য একশো আঠাশ জিবিটা মোটামুটি এনাফ হয়ে যাবে। ভবিষ্যতে চাইলে তো আপনি স্টোরেজ আপডেট করতে পারবেন, যেহেতু এটা সাতা এসএসডি, আপনি চাইলে এখানে এনভিএমই ব্যবহার করতে পারবেন এবং আরও তিনটা সাতা পোর্ট রয়েছে, স্টোরেজ নিয়ে কোনো প্রবলেম নেই। আর এটা মার্কেটে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা বেছে নিয়েছি, যেটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ সার্কিটের এবং এটা দুই বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে পনেরোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই পিসি বিল্ডের জন্য মোর দেন এনাফ, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নেই। এবং এখানে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু একদম মিনিমাম বাজেটে সুন্দর একটা ক্যাসিং ব্যবহার করছি। আর এটা হচ্ছে অভো ব্র্যান্ডের যে ছয়শো আঠারো মডেলের একটা হোয়াইট কালার ক্যাসিং। সামনে দেখতেই পাচ্ছেন ম্যাশ রয়েছে এবং সামনে ওয়ান টোয়েন্টি এমএম এর দুটো এবং পেছনে এইটটি এমএম এর একটা, টোটালি তিনটা আট জিবি লাইটিং ফ্যান এবং সাইডে অ্যাক্রিলিক রয়েছে যাতে প্রত্যেকটা কম্পোনেন্ট আপনি বাইরে থেকে দেখতে পারবেন। আর এই কেসটা মার্কেটে আঠারোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। বুঝতেই পারছেন দেখতে লুকিংটা অথবা ক্যাসিং এর বডি স্ট্রাকচার সবকিছু মিলিয়ে এই বাজেট রেঞ্জে এর চাইতে আর বিকল্প কোনোটাই নাই। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের K M zero two W মডেলের এই আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা, যেটা হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে দেখতে খুবই ভালো এবং এটার মধ্যে বাংলা রয়েছে। আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন। আর এটা মার্কেটে এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই বাজেট রেঞ্জে অন্য কোনো কিবোর্ড তেমন একটা নাই যেটার মধ্যে বাংলা রয়েছে এবং এটা আট জিবি লাইটিং এবং এক বছরের ওয়ারেন্টি, সবকিছু মিলিয়ে বেস্ট একটা কিবোর্ড মাউস। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের এই উনিশ ইঞ্চি মনিটরটা বেছে নিয়েছি, যেহেতু পুরোটা pc build থাকবে হোয়াইট। কারণ হচ্ছে আমাদের তরুণ বন্ধুরা কিন্তু এই প্যাকেজগুলো অনেক পছন্দ করেন, তো এই কারণে আমরা চেষ্টা করেছিলাম সাধ্যের মধ্যে সবটুকু তেমন একটা বিল্ড করতে। তো আজকের বিলটা তেমন একটা বিল্ড হয়েছে। আর এই হাই পাওয়ারের উনিশ ইঞ্চি মনিটরটাতে কিন্তু এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট রয়েছে এবং মনিটরটা ভালো মানের একটা মনিটর, হিউজ মনিটর সেল করেছি, তেমন একটা ওয়ারেন্টিতে আসেনি। আর এটা মার্কেটে আটত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা সাজিয়েছি। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন একটা খুব সুন্দর বিল্ড হয়েছে আপনার বাজেটের মধ্যে, কারণ এই প্যাকেজের বাজেটটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। বুঝতেই পারছেন প্রত্যেকটা কম্পোনেন্ট দিয়ে এই যেভাবে এই প্যাকেজটা সাজিয়েছি, এইটার কম্পিটিটিভ আমরা যেগুলোই চিন্তা করব তার চাইতে অনেক ভালো পারফরমেন্স এখানে আপনি পাবেন। এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনি নিতে পারেন। আর যদি মনে করেন কেউ কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই কিন্তু আপনাকে welcome, আপনি আপনার মনের মতো করে সাজিয়েও এই প্যাকেজটাকে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে যদি আপনি কোনো পিসি নিতে চান, ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটা আপনার ভালো লাগলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার কনফিডেন্স লেভেলটা অনেক হাই থাকবে আশা করি। আর যারা একদম আসতে পারবেন না, একদম বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। আর আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর আপনাদেরকে আরেকটা কথা বলছিলাম যে কুরিয়ার সার্ভিসের বিষয়টা, আপনারা কিন্তু চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা মেসেজ দিয়ে অথবা কন্ট্যাক্ট করে এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।